নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো, আগস্ট মাসে তুলা রাশির কেরিয়ারে উন্নতি হবে। এই মাসে কিছু অতিরিক্ত ব্যয় আপনাদের হতে পারে। বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এরকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগস্ট মাসে তুলা রাশির জাতকদের সাবধানে থাকতে হবে। এই মাসে কেরিয়ারে ভালো উন্নতি হবে এবং পদোন্নতিও সম্ভাবনা আছে, তার সঙ্গে বেতন বৃদ্ধিও হতে পারে। আপনার রাশির ষষ্ঠ স্থানে রাহু, পঞ্চম স্থানে শনিদেব ও অষ্টম স্থানে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল বিরাজমান থেকে স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি করতে পারে। তাই স্বাস্থ্য সমস্যা বৃদ্ধি করতে পারে। তাই এই সময় আপনাদের ঠিকমতো স্বাস্থ্যের যত্ন নিতে হবে। মাসের শুরুর সময়টি আর্থিক জীবনের জন্য ভালো নয়। ব্যবসায়ীদের জন্য আগস্ট মাসটি কঠিন প্রমাণিত হতে পারে। ছাত্রছাত্রীদের কঠিন চ্যালেঞ্জের মোকাবিলাও করতে হবে। প্রেম জীবনে ওঠাপড়া হতে পারে। পারিবারিক সুখ শান্তি লাভ করবেন আগস্ট মাসে। তাহলে আগস্ট মাসে তুলা রাশির জাতকদের জীবনে আরও কি কি ঘটতে পারে তা বিস্তারিতভাবে জেনে নিন। প্রথমে বলবো আপনাদের কেরিয়ারের দিক। কেরিয়ারের দিক দিয়ে তুলা রাশির জাতকদের জন্য এই মাসটি সাধারণের চেয়েও কিছুটা ভালো থাকবে। চাকরিজীবী জাতকদের জন্য এই মাসটি অনুকূল থাকবে। কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়বে এবং পদোন্নতি হওয়ারও সম্ভাবনা আছে। তার সঙ্গে বেতন বৃদ্ধিও হতে পারে। বরিষ্ঠ আধিকারিকরা আপনাদের ওপর তুষ্ট থাকবেন। অতি আত্মবিশ্বাসী হবেন না, তা না হলে ক্ষতি হতে পারে। অন্যদিকে ব্যবসায়ীরা ওঠাপড়ার সম্মুখীন হবেন এবং আমদানি এ মাসে আপনাদের ভালো হবে, কিন্তু তা সত্ত্বেও কোনো না কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে হতে পারে এই রাশির জাতকদের। ব্যবসায় মনোনিবেশ করতে পারবেন না, যার ফলে ব্যবসায়িক সম্পর্ক প্রভাবিত হবে। মাসের শেষের দিকে সমস্যা কমতে শুরু করবে, নতুন যোগাযোগ গড়ে উঠবে এবং লাভ অর্জন করতে পারবেন। ধৈর্য ধরে কাজ করুন।
এবারে বলবো আপনাদের আর্থিক দিক। আর্থিক জীবনে মিশ্র পরিণাম পাবেন তুলা রাশির জাতকরা। আমদানি বৃদ্ধিও হবে। দৈনন্দিন আমদানির পাশাপাশি অন্যান্য আমদানিও বাড়বে। আর্থিক পরিস্থিতি উন্নত হতে থাকবে, কিন্তু অবাঞ্ছিত ব্যয় আপনাকে চিন্তিত করে তুলবে। চাকরিজীবীদের বেতন বৃদ্ধির ফলে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। গোপন ধনলাভের সুযোগ থাকবে। মাসের শেষের দিকে পুনরায় ব্যয় বৃদ্ধি পাবে। তবে মাসের মাঝামাঝি সময়ে সরকারি ক্ষেত্রের মাধ্যমে লাভান্বিত হতে পারেন এই রাশির জাতকরা। এবারে বলবো আপনাদের স্বাস্থ্যের দিক। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হতে হবে তুলা রাশির জাতকদের। রোগের প্রকোপ এই মাসে আপনাদের বাড়তে পারে, তাই স্বাস্থ্যের প্রতি কোনো গাফিলতি করবেন না। ভেবেচিন্তে নতুন জীবনযাপন প্রণালী গ্রহণ করুন। মানসিক অবসাদকে নিজের ওপরে প্রভাব বিস্তার করতে দেবেন না। খাওয়া দাওয়ার যত্ন নিন, প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। এবারে বলবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। প্রেম জীবনের জন্য এই মাসটি ভালো। প্রেমিক প্রেমিকার মধ্যে রোমান্স বাড়বে। একে অপরের সঙ্গে বেশি সময় কাটাতে চাইবেন। নিজের প্রেম সম্পর্কের প্রতি সৎ ও অনুগত থাকবেন। তবে মাঝে মধ্যে লড়াই ঝগড়া হতে পারে। অন্যের ওপর অধিক মনোনিবেশ করবেন না। জীবনসঙ্গী ও শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করুন। দাম্পত্য সম্পর্ককে কোনো সমস্যা থাকলে তা ধীরে ধীরে দূর হবে। মাসের শেষের দিকে জীবনসঙ্গীর সঙ্গে সম্পর্ক উন্নত হবে। এবারে বলবো আপনাদের পারিবারিক দিক। পারিবারিক জীবন আগস্ট মাসে আপনাদের অনুকূলে থাকবে। পারিবারিক সমস্যা ক্রমশ কমবে। নিজের পরিবারের ভালো কথা চিন্তাভাবনা করবেন এই রাশির জাতকরা। পরিবারের ভালোর জন্য নতুন কিছু করে চিন্তিত, নতুন কিছু করার চিন্তাভাবনা করবেন। পারিবারিক কাজে অংশগ্রহণ করবেন। মায়ের স্বাস্থ্য অনুকূলে থাকবে, তবে বাবার কিছু স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। ভাই বোন একে অপরের সাহায্য করবেন। তাহলে বন্ধুরা, এই রকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।